এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বই উৎসবের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমন, স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিলেই আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। নিজ দায়িত্বে পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে একটি স্মার্ট মোবাইল থেকে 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 এক থেকে দুই মিনিটের ভেতর এরকম একটি ডিজাইন আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন বই উৎসবের ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। নিত্য নিত্য পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি, অফার চলছে। যে কোনো পিএলপি ফাইল এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকছি, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। তা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি বই উৎসবের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং আপনাদের যে প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী বলেন, এমপি প্রার্থী বলেন, তার ছবিটা এখানে দিয়ে আপনার এখানে তার পদ পদবি লিখে এখানে তার সৌজন্যে পক্ষ থেকে করে দিতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। এবং এখানে আমার একটি পিএনজি রেখে দিয়েছি, এই পিএনজিটা অবশ্যই আপনারা রেখে দেবেন। তার কারণ অনেক ভাই আমাদের প্রচারণাটা করেন না, আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। এজন্য আপনারা আমাদের যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই লোগোটা আপনার এখানে দিয়ে রেখে দেবেন। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে, প্লাস আইকনে চলে যাবেন, গ্যালারিতে চলে যাবেন। যে সাপোর্টের জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটাতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং নিচের অংশ ব্লার করা কিভাবে। সেই ভিডিওর লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। একটি ছবি নিয়ে চলে আসলাম। এখানে ঘুরিয়ে দেওয়ার পরে এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন।
ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে কোনায় দেখছেন আটটি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগের সাপোর্টের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল। এইভাবেই প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করে নেবেন। এখন নাম যদি পরিবর্তন করতে হয় তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি আপনি টাইপ করে দেবেন। জায়গায় আমি টাইপ করে দিলাম মোহাম্মদ ইসাক সরকার নামটা আমি লিখে দেবো। পদ পদবি থাকলে আবারও লেয়ারে গিয়ে আপনারা পদ পদবিটাও লিখে নেবেন। নামটি ছোট করার জন্য আমাদেরকে একটু ছোট করে নিলাম। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে, তার জন্য সেভ করার জন্য সেভ আইকনে চলে যাব। তারপরে নিচের অংশে চলে যাবেন, তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে দিলেই আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। নিজ দায়িত্বে ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডের জন্য গ্রুপে ও পার্সোনালি অযথাই ডিস্টার্ব করিবেন না। তো আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।